এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর Mahmudur Rahman.
সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চারদিকে সব আইনি লোকজনের মধ্যে আমি বেআইনি মানুষ, প্রধান অতিথির বক্তব্য দেওয়া খুব কঠিন। তারপরে আপনারা জানেন তো, আমাকে বাংলাদেশের আপিলেট বিভাগ থেকে কন্টেম্পটের জন্য সাজা দেওয়া হয়েছে এবং সেই সাজা কনস্টিটিউশন নির্ধারিত সাজার থেকে বেশি, কারণ মাননীয় লর্ডশিপরা তাদের ইনহেরেন্ট পাওয়ার অ্যাপ্লাই করেছিলেন কনস্টিটিউশন এক্সিড করে আমাকে সাজা দেওয়ার জন্যে। এটাও একটা ইউনিক। আমার পাশে আব্দুর রহমান ভাই বসে আছেন, খুবই স্বনামধন্য বিচারপতি, তো ওনার হয়তো জানা আছে যে ইনহেরেন্ট পাওয়ার দিয়ে আমাকে কি পরিমাণ সাজা দেওয়া হয়েছিল। আমার মনে পড়ছে ব্যারিস্টার রফিকুল হকের কথা, উনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। উনি বলেছিলেন যে মাহমুদ, আপনি তো ভাগ্যবান, যেরকম অ্যাটিটিউড দেখছিলাম বেঞ্চের, তাতে তো আপনাকে ডেথ পেনাল্টি দিয়ে দেয় নাই, এটাই তো বেশি। তো সেগুলো হলো আওয়ামী বিচার বিভাগের গল্প। তো সে বিষয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি না। আজকের টাইটেল নিয়ে আমার আপত্তি আছে, কারণ এত বড় একটা মহান বিপ্লবের এক বছর পরে আমরা এই সরকারের লেজিটিমেসি নিয়ে প্রশ্ন তোলাটাই আমি মনে করি বিপ্লবের সাথে আমরা অসহযোগিতা করছি, বিপ্লবকে অস্বীকার করার সামিল। এবং এই ধরনের প্রশ্ন উত্থাপন করে আমরা পতিত ফ্যাসিবাদকে যেন কোনো সুযোগ করে না দিই, এটা আমাদের একটু সতর্ক থাকা উচিত। হ্যাঁ, legal ইস্যু নিয়ে তো বিতর্ক চলবেই, এবং যারা legal এক্সপার্ট, আমার চারদিকে সবাই legal এক্সপার্ট বসে আছেন, তাদের মধ্যে মতবিরোধ চলবে এবং শেষ পর্যন্ত একটা সিদ্ধান্তে আসা যাবে। কিন্তু লেজিটিমেসি নিয়ে আমরা যেন কোনো প্রশ্ন না করি। লেজিটিমেসি শব্দটাতে আমার প্রধান আপত্তি আজকে, কারণ লেজিটিমেসি নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না বলেই আমি মনে করি এই বিপ্লবের পরে। তবে এর জন্যে আবার এই যে প্রশ্নটা আমরা এখন উত্থাপন করছি, আলোচনা করছি, এর জন্যে সরকারেরও দায় আছে। সরকারের দায় আছে বলেই আজকে একটু আগে ইমরান বলতে বাধ্য হলো যে আমাদের ভুল হয়ে গেছে। সুতরাং সরকারের দায়টাও আছে এর মধ্যে। কেমন, যেমন ধরেন এই এই সরকারের চরিত্রটা কি? আমি এই বিপ্লবের সময় আমি নির্বাসনে ছিলাম, এক্সাইলে ছিলাম টার্কিতে। তো আমার মনে আছে বিপ্লবের বোধহয় পরের দিন বা ওই দিনই হতে পারে, আমার এক্সাক্ট ডেট মনে নেই, আমি কনক সরোয়ারের টকশোতে বলেছিলাম যে এই সরকারের ইমিডিয়েটলি এটা বিপ্লবী সরকার হওয়া উচিত। এবং সেদিন থেকে কিন্তু আমি এই কথা বলে গেছি। আমি দেশে ফেরার পথে পরে যে প্রথম যে সংবাদ সম্মেলন করেছি, সেখানেও কিন্তু এই প্রেস ক্লাবে আমি বলেছি যে ইউনূস সরকারের এখনও সময় আছে। এটা আজ থেকে ধরেন আট নয় মাস আগের কথা বলছি আমি, সম্ভবত ফেব্রুয়ারি, সরি সম্ভবত অক্টোবর, কারণ আমি আবার পাঁচ দিন জেলে ছিলাম এই সরকারের আমলে, আপনারা জানেন, জেলে যেতে হয়েছিল আর একটা সাজার জন্যে, তারপরে বেল নিয়ে বেরোতে হয়েছে। আলহামদুলিল্লাহ ওই মামলা এখন খারিজ হয়ে গেছে, ওই ওই ভুয়া মামলার থেকে আমি মুক্ত হয়েছি। সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল আমাকে। তো যেটা বলছিলাম আমি, যে ওই দিনও আমি বলেছিলাম যে এখনো সময় আছে, মানে আমি অক্টোবরের কথা বলছি, এখনো ইউনূস সরকার তার নামটা পরিবর্তন করে এটাকে বিপ্লবী সরকার করতে পারেন, তারা করেন নাই। এই জন্যেই আজকে আজ পর্যন্ত এই বিতর্ক চলছে এবং এখনো এই বিতর্ক চলছে, এটা বিপ্লব না অভ্যুত্থান, রেভলিউশন না আপরাইজিং, এটা কি? এবং সবথেকে মজার কথা হলো, আমরা যে যে জুলাই ডিক্লারেশন দেখলাম, সেখানে কিন্তু বারে বারে অভ্যুত্থান বলা হয়েছে। আপনি জুলাই ডিক্লারেশন যদি পড়েন, সর্বত্র অভ্যুত্থান, কোথাও বিপ্লব নাই। তো তার মানে এই সরকারই তো স্বীকার করছে না যে এটা একটা বিপ্লব হয়েছে। এই সরকারই মনে করে এটা বিপ্লব হয় না, এটা একটা অভ্যুত্থান হয়েছে। তো সেটা সরকারের ইচ্ছা এবং রাজনৈতিক দলগুলো, যেমন আমার আগে একজন বক্তা স্টেক হোল্ডারদের কথা বললেন, স্টেক হোল্ডারদের ইচ্ছা তারা এটা কি করবেন, কিভাবে এটাকে তারা প্রণীত করবেন। আর আমার আরেকটা আরেকটা সমালোচনা আছে এই জুলাই ডিক্লারেশন নিয়ে, এত বেশি এটা লিগালিস্টিক এই পুরো ড্রাফটিং, যে এটা কোনো সাধারণ মানুষের পক্ষে পড়ে বোঝা একেবারে অসম্ভব ব্যাপার। তো এই ধরনের একটা বিপ্লব, যে বিপ্লবে একজন রিক্সা চালক অংশগ্রহণ করেছে, একজন গ্রামের কৃষকের সন্তান অংশগ্রহণ করেছে, শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেছে, তাদের যে আকাঙ্ক্ষা, তার এক্সপ্রেশন কোথায় জুলাই ডিক্লারেশনে? সে বুঝবে কি করে এটা পড়ে? এই যে এত লম্বা একটা ডকুমেন্ট তৈরি করা হয়েছে, প্রথমত এত লম্বা ডকুমেন্টের প্রয়োজন ছিল কিনা আদৌ, আর দ্বিতীয়ত এটা এত লিগালিস্টিক এটা করা হয়েছে যে সাধারণ মানুষ, শ্রমজীবী মানুষের পক্ষে এর মর্ম উদ্ধার করা অসম্ভব। আমি এর অর্ধেক মানে বুঝতে পারি না যেটা কি কি বলতে চেয়েছে সরকার। এবং এই যে বিপ্লবের যে আবেগ, বিপ্লবের যে অনুভূতি, আগে লিগালিস্টিক কারণে কেউ কি জীবন দিতে চায়? লিগালিস্টিক কারণে কেউ কি আবু সাইদের মতো পুলিশের উদ্যত বন্দুকের সামনে দাঁড়ায়? বন্দুকের সামনে দাঁড়ায় আবেগের জন্যে, দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, সেই কারণে দাঁড়ায়। সেটার রিফ্লেকশন কই জুলাই ডিক্লারেশনে? কারা ড্রাফট করেছে জুলাই ডিক্লারেশন? আমার খুব অবাক লাগে যে কাদেরকে দিয়ে এই ড্রাফটগুলো করানো হয়েছে।
তো এই মিস্টেকগুলির কারণেই কিন্তু আজকের এই এরকম একটা টাইটেলের আলোচনা সভায় আমরা উপস্থিত হয়েছি। সরকার এই মিস্টেকগুলি না করলে আমরা এটা করতাম না। আমার আগে একজন বক্তা বলেছেন যে সাংবিধানিক সমাধান আমাদের কাছ থেকে শুনতে চান, রাজনৈতিক সমাধান শুনতে চান। সাংবিধানিক সমাধান দেওয়ার ক্ষমতা আমার নাই, কারণ আমি সংবিধান বিশেষজ্ঞ নই। তবে রাজনৈতিক সমাধানের আমি কিছু ইঙ্গিত করতে পারি, সেটাও আমার ক্ষমতা নাই, রাজনৈতিক দলগুলো সেই সমাধান দেবেন। কিন্তু একজন বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে আমার আকাঙ্ক্ষাটা আমি ব্যক্ত করতে পারি, সেটা আমি ব্যক্ত করব। আমি সংস্কারের কথা বলি, যে সংস্কার নিয়ে যতটুকু এখন পর্যন্ত জেনেছি আমরা, এখন পর্যন্ত সই হয় নাই কিন্তু, কাজে আমরা ধরে নিতে পারছি না যে যা শুনেছি এটাই ফাইনাল, আরও হয়তো কিছু অ্যামেন্ডমেন্ট আসবে, না হলে সই হচ্ছে না কেন? কোনো না কোনো জায়গায় তো বাধা আছে, বাধার জন্যই তো সই হচ্ছে না। এখন আমরা তো আশা করেছিলাম পাঁচই আগস্টের মধ্যে এটা সই হয়ে যাবে, তো সেটা সই হয়নি, আটই আগস্ট পার হয়ে গেছে, অর্থাৎ সরকারের এক বছর পার হয়ে গেছে, সই হয় নাই। সংস্কারের দু একটা মিনিংফুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে আমি মনে করি। যেমন ধরুন দশ বছর প্রধানমন্ত্রী বেশি একজন থাকতে পারবেন না, এটা একটা মিনিংফুল হয়েছে। কারণ শেখ হাসিনা যে ফ্যাসিবাদ হয়ে ফ্যাসিস্ট হয়ে উঠতে পেরেছিলেন, তার কারণ ছিল যে এমনভাবে সংবিধানটাকে সাজানো হয়েছিল যার মাধ্যমে তিনি আমৃত্যু তিনি ক্ষমতায় থাকতে পারতেন। তো একজন ব্যক্তি যখন আমৃত্যু ক্ষমতায় থাকার একটা ক্ষমতা লাভ করে, তখন সে ফ্যাসিস্ট হতে বাধ্য, সে ফ্যাসিস্ট হবে, এটাই নিয়তি, এটা রাষ্ট্রের নিয়তি, তারও নিয়তি, এটা ফ্যাসিস্ট হবে। এবং এটাও ফ্যাসিস্টের নিয়তি যে তাকে হয় মৃত্যুবরণ করতে হবে অথবা পালিয়ে যেতে হবে, এটাও ফ্যাসিস্টের নিয়তি। এই কথাটা বললে আবার অনেক স্টেক হোল্ডার, অনেক বড় রাজনৈতিক দল অসন্তুষ্ট হন। আমার মনে আছে দুই হাজার আঠারোতে আমার উপরে আদালত চত্বরে হামলার আগে, হামলার পরে আমি সিদ্ধান্ত নেই যে আর দেশে থাকা বোধ হয়, থাকা মানে হচ্ছে সুইসাইড করা, তো আত্মহত্যা করার কোনো মানে হয় না, এই জন্য আমি এক্সাইলে যেতে বাধ্য হই। তো ওই ওই আক্রমণের আগ দিয়ে একটা সভায়, একটি বড় দলের সভায় আমি বলেছিলাম যে জনগণের বিপ্লব ছাড়া শেখ হাসিনাকে সরানো যাবে না, আপনারা নির্বাচনে যাওয়ার চিন্তা বাদ দেন। তো এটা বলাতে সেই স্টেক হোল্ডার দলটি খুব অসন্তুষ্ট হয়েছিল। এবং আমি বলেছিলাম পৃথিবীর কোথাও ব্যালটের মাধ্যমে কোনো ফ্যাসিস্ট শাসককে সরানো যায় না, এটাই ইতিহাস। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেখলাম, বিএনপি গেল, জামাতও এখানে উপস্থিত, জামাতও দুই হাজার আঠারো সালের নির্বাচনে গেল। কি মনে করে গেল এটা জামাত বিএনপি তারা ভালো করে জানে কেন গেছিল। আমি জামাতকেও তখন বলেছিলাম যে বিএনপি গেলে যাক, আপনারা যেন না নির্বাচনে, কিন্তু তারা গেল, তাদের মার্কা নাই, তারা ধানের শীষ নিয়ে নির্বাচনে গেল। এর মধ্যে কি পলিটিক্যাল মেসেজ তারা দিতে চেয়েছিল আমার জানা নাই, সেটা বিএনপি জামাত ভালো জানে। তো আমি যেটা বলছিলাম, তো একটা ভালো কাজ হয়েছে। আবার এর মধ্যে আর একটা ব্যাপার নিয়ে আমি খুব লোকজনের মধ্যে, লোকজন বলবো না, জনগণের মধ্যে কোনো উৎসাহ নাই, রাজনৈতিক দলগুলোর মধ্যে খুব উৎসাহ, আপার চেম্বার। ভাই, এই আপার চেম্বার দিয়ে কি হবে?
আপনার আমার এই কথা আপনাদের পছন্দ হবে না, আমি জানি, কারণ অনেকেই আপার চেম্বার নিয়ে খুব উত্তেজিত। আপার চেম্বারে আপনি ফ্যাসিস্টও আটকাতে পারবেন। আপার চেম্বার তো পাশের দেশে আছে তো, ভারতে। আপার চেম্বারের কাজটা কি? আপার চেম্বারের কাজ হচ্ছে পুরস্কৃত করা, মানে রাজনৈতিক দলগুলো যাদেরকে এমপি বানাতে পারে না তাদেরকে পুরস্কৃত করাটাই হচ্ছে আপার চেম্বার, জনগণের অর্থের টাকায়। আপনি আপার চেম্বার করে কি করবেন? সেখানেও তো রাজনৈতিক দল যারা লোয়ার, আমি যেটা রাজনীতি যতটুকু সংবিধান বুঝি আমি, যারা জয়লাভ করবেন তারা তাদের মতো করে তাদের লোকজনকে আপার চেম্বারে তারা নমিনেট করবেন। তার মানে দালাল, শব্দটা শুনতে খারাপ লাগবে আপনাদের, দালাল বুদ্ধিজীবী, দালাল পেশাজীবী এবং দালাল সাংস্কৃতিক সংস্কৃতিকর্মী, দালাল মিডিয়া পার্সোনালিটি, দালাল নট নটিদের আপনারা আপার চেম্বারে পাঠাবেন। এটাই হচ্ছে আপার চেম্বার। এর বাইরে আপার চেম্বারে কি হবে আমি বুঝতে পারি না। আপার চেম্বারে আমরা দেখেছি তো নমিনেশন করার রেজাল্ট কি হয়, আমরা কি নারী সদস্য দিয়ে দেখতে পাই নাই? নারী সদস্য যে তিরিশটা জন আছেন, এখন বোধহয় পঞ্চাশ জন। তো এটা সম্পর্কে যায় যায় দিনের সম্পাদক তো সব থেকে দারুণ কথা বলে গেছিলেন নব্বইয়ের দশকে, আশির দশকে, তিরিশ সেট অলঙ্কার। তো তিরিশ সেট অলঙ্কার শফিক ভাই বলে গেছেন। তো এখন কি আরো একশো সেট অলঙ্কারের পরিবর্তে তাদেরকে কি বলবেন? একশো সেট কোনো কিছু আপার চেম্বারে দিয়ে আমার কি লাভ হবে আমার জানা নাই। কাজে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আপার চেম্বারের বিষয়টা শুধুমাত্র একটা চমক এবং লোকজনকে পুরস্কৃত করবার একটা একটা পদ্ধতি ছাড়া জনগণের কোনো উপকার হবে না এবং কোনো মিনিংফুল মিনিংফুল সংস্কার আপার চেম্বারের মাধ্যমে হবে বলে আমি বিশ্বাস করি না। এটা আমার ব্যক্তিগত মতামত। আমি যখন দেখব যে আপার চেম্বারে খুব বেশি উপকার হচ্ছে তখন হয়তো আমার ভুল আমি মেনে নিব। ভুল মেনে নেওয়ার মতো সৎসাহস আমার আছে। এখন যে অবস্থায় আমরা দাঁড়িয়ে গেছি, আমরা বাস্তবতায় ফিরে আসি। বাস্তবতা হচ্ছে আপনারা যতই বলেন যে এই সরকার আরও থাকুক, এই সরকার তার বাকি কাজগুলো করে দিয়ে যাক, সংস্কার করে দিয়ে যাক, বিচার শেষ করে দিয়ে যাক, এটা আর রিয়ালিস্টিক না। Let's accept it, এটা রিয়ালিস্টিক না। বর্তমান সরকার যেহেতু ইতোমধ্যে একটা সময়সীমা নির্ধারণ করেছে, এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ প্রফেসর ইউনূসের আছে বলে আমি মনে করি না। তিনি যদি এখান থেকে সরে যান, তিনি তার লিগ্যাসি নিয়ে তিনি যেতে পারবেন না, তার এক্সিট ভালো হবে না।
সুতরাং যে অবস্থাই হোক না কেন, নির্ধারিত সময়সীমা যেটা তিনি ঘোষণা করেছেন সেখানেই নির্বাচন হতে হবে। এই কথাটি একটু আগে আমি আমার এক সময়ের জেলমেট ফখরুল সাহেবকে বলছিলাম যে উনি জিজ্ঞেস করছিলেন আমাকে যে আমরা আবার ভারতীয় বলয়ে ঢুকে যেতে যাচ্ছি কিনা। তা আমি ওনাকে সোজাসুজি বলেছি যে বর্তমান সরকারের আমলে ভারতীয় বলয়ে ঢুকে যাব আমি বিশ্বাস করি না। কারণ প্রফেসর ইউনূস এক বছরে প্রমাণ করেছেন যে তিনি একমাত্র বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের মতো তিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারেন, এটা তিনি প্রমাণ করেছেন। যেটা শহীদ জিয়া দেখিয়ে গেছিলেন আমাদেরকে, সেটা প্রফেসর ইউনূস এক বছরের মধ্যে দেখিয়েছেন। তিনি মোদির চোখে চোখ রেখে কথা বলেছেন, তিনি মোদিকে সরাসরি বলেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে। আমি জানি না প্রফেসর ইউনূস ছাড়া অন্য কোনো শাসকের পক্ষে, কোনো রাজনৈতিক দলের শাসকের পক্ষেও এটা সম্ভব হতো কিনা আমার সন্দেহ আছে। হলে তো খুব ভালো কথা। তো আমি যে কথাটা বলছিলাম যে আমি আশাবাদী এবং এখন পর্যন্ত আমি প্রমাণ পেয়েছি যে ভারতের ব্যাপারে শক্ত ভূমিকা নিয়েছে বর্তমান সরকার ভারতীয় হেজেমনির ব্যাপারে। ভারতীয় হেজেমনিকে খুব সাকসেসফুলি তারা কাউন্টার করতে পেরেছে। মানে এই সরকারের যদি আমরা সফলতাগুলো হিসাব করি, তার মধ্যে অন্যতম সফলতা হচ্ছে যে ভারতীয় চাপের কাছে নতি স্বীকার না করা। তো সুতরাং বর্তমান সরকারের আমলে আমরা ভারতীয় বলয়ে ফিরে যাব এটা আমি বিশ্বাস করি না। তবে তার সাথে আমি যেটা অ্যাড করেছি, রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে, যেই আসুক না কেন, তারা কি নীতিতে দেশ চালাবে সেটা সম্পর্কে তো ভবিষ্যৎবাণী করা কঠিন। এই জন্যে আমি বলেছি যে রাজনৈতিক দল আসার পরে সেটা দেখা যাবে যে তারা ভারত ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়। কারণ real politics is a different thing. তারা এসে বলবে জিও পলিটিক্সের জন্য আমাদেরকে এটা করতে হচ্ছে, ওটা করতে হচ্ছে, ইউনূস সরকার পেরেছিলেন, ইউনূস সরকার was an interim government, Yunus সরকার স্বল্প সময়ের জন্য এসেছিলেন, আমাদের পাঁচ বছর থাকতে হবে, এই সমস্ত বলে তারা হয়তো, হয়তোবা, I hope not, তারা হয়তো ভারতের ব্যাপারে একটা নমনীয় অবস্থান নিলেও নিতে পারেন, বর্তমান সরকারের তুলনায় নমনীয় অবস্থা অবস্থান নিলেও তারা নিতে পারেন। কিছু কিছু ইঙ্গিত আমরা এখন নেতা নেত্রীদের বক্তব্যের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি। সুতরাং ভবিষ্যতের জন্য আমাদের খুব সজাগ থাকতে হবে। আমি একটা ব্যাপারে আশাবাদী, আপনাদেরকে বলে দেই, সেটা হলো আমি ছয় বছর নির্বাসনে ছিলাম। দু হাজার আঠারোতে আমি নির্বাসনে গেছি। আলহামদুলিল্লাহ জুলাই বিপ্লবে বিপ্লবের মাধ্যমে, জুলাই বিপ্লবের কারণে, তরুণদের জীবনদানের কারণে আমি আবার বাংলাদেশে ফিরতে পেরেছি। এটা আমি সবসময় সবসময় স্বীকার করি এবং তাদের কাছে আমার কৃতজ্ঞতা। তো ছয় বছরের মধ্যে বাংলাদেশের তরুণদের যে কালচারাল চেঞ্জ আমি দেখতে পেয়েছি, এটা অবিশ্বাস্য, সারপ্রাইজিং, অত্যন্ত আশাব্যঞ্জক। দুটো বিষয়ে আমি তরুণদের মধ্যে একটা অসাধারণ পরিবর্তন দেখতে পেয়েছি, যেটা দু হাজার আঠারোতে ছিল না। একটা বিষয় হলো ভারতের হেজেমনির প্রশ্নে বাংলাদেশের তরুণরা অনমনীয় দৃঢ়তার পরিচয় দিয়েছে এবং এখন পর্যন্ত তারা প্রমাণ করেছে যে কোনো ভারতীয় চোখ রাঙানিকে অন্তত আমাদের বুড়াদের কথা আমি জানি না, কিন্তু বাংলাদেশের তরুণরা পরোয়া করে না। তো যখন একটা দেশের তরুণ সমাজ জেগে যায়, সেই জাতিকে পদানত করা প্রায় অসম্ভব। এই জন্যে রাজনৈতিক দল যদিও বা দিল্লির দালালি করতে চায়, আমি বিশ্বাস করি এই তরুণদের জন্য সেই দালালি তারা করতে পারবে না। এবং যে তরুণ যে তরুণ জীবন দিয়ে স্বাধীনতা আবার পুনরুদ্ধার করেছে, অনেকে দ্বিতীয় স্বাধীনতা বলতে চান না, ঠিক আছে আমি বলি দ্বিতীয় স্বাধীনতা না বলেন, কিন্তু স্বাধীনতা পুনরুদ্ধার করেছে এটা স্বীকার করেন। স্বাধীনতা তো চলে গেছিল আপনাদের, তো সেটা পুনরুদ্ধার করেছে জুলাই জুলাই বিপ্লবের যোদ্ধারা, তারা পুনরুদ্ধার করেছে। তো যারা পুনরুদ্ধার জীবন দিয়ে পুনরুদ্ধার করেছে, তারা আবার স্বাধীনতা বিকিয়ে দিতে দেবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। সুতরাং সেই দিক দিয়ে আমি আশাবাদী। আর একটা দিকে বাংলাদেশের তরুণদের একটা পরিবর্তন হয়েছে। আমি এর আগে দেখেছি যে মুসলমানিত্বের প্রশ্নে আমাদের মধ্যে, বিশেষত আমাদের বৃদ্ধ জনগোষ্ঠীর মধ্যে বা প্রবীণ জনগোষ্ঠী যদি বলেন, তাদের মধ্যে এক ধরনের হীনমন্যতা ছিল। আলহামদুলিল্লাহ বাংলাদেশের তরুণ সমাজের মুসলমান হওয়া নিয়ে কোনো হীনমন্যতা নাই। তো এই যে দুটো কালচারাল পরিবর্তন, আমি অবাক হয়ে গেছি ছয় বছরের মধ্যে। এবং এই কালচারাল পরিবর্তন কখন হয়েছে? যখন একটা ফ্যাসিস্ট রেজিম পনেরো বছরেরও দীর্ঘ সময় ধরে এদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করেছে, তাদের সকল ব্রেন ওয়াশ ব্যর্থ হয়ে গেছে, তাই না? তারা এক ধরনের ব্যক্তি পূজা করার চেষ্টা করেছে, এক ব্যক্তিকে নিয়ে সারা দেশে মূর্তি বানিয়ে সেই ব্যক্তি পূজার চেষ্টা, সেই মূর্তি ধূলিসাৎ হয়ে গেছে। বাংলাদেশের তরুণরা সেই মূর্তি উড়িয়ে দিয়েছে। এক এক সময় ইরাকে যোগ ছিল যে বাগদাদের জনসংখ্যা কত, সেই জনসংখ্যার অর্ধেক হচ্ছে সাদ্দামের মূর্তি। তো বাংলাদেশের জনসংখ্যার কত শতাংশ মুজিবের মূর্তি ছিল আমি জানি না। তো যতগুলি মূর্তি ছিল মোটামুটি মূর্তিগুলোকে ধ্বংস করা গেছে আর কি। তো এই ধ্বংস করেছে কারা? তরুণেরা করেছে। কারা মারা গেছে, শহীদ হয়েছে কারা? আমাদের মেনে নিতে হবে। আপনি পঞ্চাশ বছরের চেয়ে বেশি বয়সের একজন শহীদকে খুঁজে বের করেন তো পাবেন? আমি এখন পর্যন্ত পাই নাই, পেলে আমাকে একটু জানিয়েন, আমার পত্রিকায় তার ছবি ছাপাবো আমি, যে পঞ্চাশ বছরের বেশি বয়স একজন শহীদ হয়েছে জুলাই বিপ্লবে, আমাকে একজন দেখান। তো যারা তরুণদের অবদান স্বীকার করতে চান না, তাদের আয়নায় নিজের চেহারাটা একটু দেখা উচিত। আমরা পারি নাই, তরুণেরা পেরেছে।
তরুণেরা পেরেছে, আমরা পারি নাই। এটা এটা বাস্তবতা, এটা স্বীকার করে নেওয়া আছে। হ্যাঁ, তরুণদের অনেক ভুলভ্রান্তি হচ্ছে, কোনো সন্দেহ নাই। তরুণদের অনেক বিচ্যুতিতে আমি খুব দুঃখ পাই, আশাহত হই, কিন্তু একটা বিষয়ে আমি নিশ্চিত, তাদের মধ্যে কিছু নৈতিক ভুলভ্রান্তি তাদের হতে পারে, কিন্তু দেশের স্বাধীনতার প্রশ্নে তারা তাদের প্রমাণ দিয়েছে যে তারা দেশপ্রেমিক, তারাই প্রকৃত দেশপ্রেমিক, এটা তারা প্রমাণ দিয়েছে। সুতরাং এই দিক দিয়ে আমি আশাবাদী। আর সবশেষ যে কথাটা আমি বলতে চাই, এটা একটা ভয়ঙ্কর কথা যে একজনে বললেন যে উনিশটা বিষয় ঐক্যমত হয়েছে, তার মধ্যে দশটা বিষয়ে বলা হয়েছে নোট অফ ডিসেন্ট। তার মানে সেই দশটা বিষয় আমরা ধরেই নিতে পারি যে যে দলটি নোট অফ ডিসেন্ট দিয়েছে তারা যদি জয়লাভ করে তো তারা বলতে পারে আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েছি, আমরা মানব না। কাজে এটার প্রশ্নটা কিন্তু আমাদের থেকেই যাবে, এবং এই প্রশ্নের সমাধান শুধুমাত্র করতে পারবে নির্বাচিত সরকার, এবং করতে পারবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকি। আমরা বলতে আমি জনগণের কথা বলছি, আউটসাইড পলিটিক্যাল পার্টি, আমরা যারা রাজনৈতিক দলের বাইরের শক্তি, ভয়েস, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে হয়তো আমরা চাপ প্রয়োগ করতে পারবো সেই নির্বাচিত সরকারের প্রতি যে বাংলাদেশে যে সংস্কারগুলো আমরা একমত হব সেই সংস্কারগুলো যেন ইমপ্লিমেন্টেড হয়। বাট legal কিভাবে এই সরকার বাকি আর কতদিন আছে এই সরকার, আর ছয় মাস, এই ছয় মাসের মধ্যে যে legal লুপহোলগুলো যেগুলো আছে, যেটা কিছুটা ইঙ্গিত ইমরান দিয়েছে, সেগুলো কিভাবে সলভ হবে এটা আব্দুর রহমান ভাই ভালো বলতে পারবেন আমার চেয়ে। কিন্তু কোনো legal লুপহোল আমাদের রাখা উচিত হবে না, এটা আমি একজন নাগরিক হিসেবে আমি প্রত্যাশা করি। আর সর্বশেষ কথা হচ্ছে যে আগামী নির্বাচনটাকে বানচাল করার জন্যে কিন্তু ভারত থেকে যত দূর সম্ভব চেষ্টা করা হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সেটা আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যেও ভারতীয় এজেন্টরা কাজ করছে। একজন মেজর তো অ্যারেস্ট হয়েছে, আমরা দেখতে পেয়েছি, তার পরিবার শুদ্ধ অ্যারেস্ট হয়েছে। তো সুতরাং এই ষড়যন্ত্রগুলো কিন্তু চলতেই থাকবে, এবং আমরা জানি যে দিল্লিতে ষড়যন্ত্র চলছে এবং এখানে নানা রকম স্যাবোটাজ হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে। সম্ভাবনা বলে আমি শব্দটা বলি যে আশঙ্কা আছে, নানা রকম স্যাবোটাজ করে নির্বাচনটাকে যদি তারা আটকে দিতে পারে তাহলে তখন কিছু লেজিটিমেসির প্রশ্ন আরও শক্তভাবে চলে আসবে যদি নির্বাচন না হয়। কাজে আমি মনে করি যে লেজিটিমেসির বিতর্ক শেষ করার জন্যেও একটা free and fair and peaceful নির্বাচন হওয়া আবশ্যক। একটা আহ্বান জানিয়ে রাজনৈতিক দলগুলোর প্রতি একটি আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করব। রাজনৈতিক দলগুলোরও কর্তব্য আছে, আপনারা সবকিছু ইন্টারিম সরকারের কোর্টে ঠেলে দেবেন, আর কোনো দায়িত্ব নেবেন না, এটা কিন্তু হবে না। কারণ রাষ্ট্র তো আপনারা চালাবেন, রাজনৈতিক রাজনৈতিক দলের ইচ্ছাই তো ক্ষমতায় যাওয়া। আপনাদের উচিত, প্রত্যেকটা দলের প্রতি আমি বলছি, এখনই জনগণকে আশ্বস্ত করা যে আগামী নির্বাচনে আপনারা কোনো ভায়োলেন্সের আশ্রয় নেবেন না, আপনারা কোনো ভোট কারচুপির চেষ্টা করবেন না, আপনারা কালো টাকা ছড়াবেন না, আপনারা ফেয়ার নির্বাচন করবেন। ফ্রি নির্বাচন করানোর দায়িত্ব সরকারের, ফেয়ার নির্বাচন করার দায়িত্ব কিন্তু শুধুমাত্র সরকারের না। নির্বাচন ফেয়ার হতে হলে রাজনৈতিক দলেরও একই দায়িত্ব সরকারের মতো, যদি ফেয়ার নির্বাচন হতে হয়। সুতরাং আমার সরকার জন আমার রাজনৈতিক দলের প্রতি আহ্বান থাকবে, আপনারা জনগণের কাছে প্রতিশ্রুতি দেন যে আপনারা প্রত্যেকে ফেয়ার নির্বাচন করবেন। এটা যদি করেন তাহলে আমার মনে হয় যে ভারত থেকে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, আমাদের ঐক্যবদ্ধ জাতির কাছে সেই ষড়যন্ত্র ব্যর্থ হবে। সুতরাং আসুন আমরা সকলে মিলে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন কিভাবে করা যায় এটা নিয়ে আলোচনা করি এবং এটা নিয়ে আমাদের পরামর্শ আমরা দিতে থাকি পাবলিকলি। শোনা না শোনা এটা সরকার এবং এবং রাজনৈতিক দলের কর্তব্য। যেমন ধরেন আমি বিপ্লবী সরকারের কথা বলেছিলাম, সরকার তো শোনে নাই, কিন্তু আমার কথা তো আমি বলে গেছি। আমি আরেকটা বলেছিলাম, আমি মনে করি বাংলাদেশের প্রবলেম যদি সলভ করতে হয় তাহলে রাষ্ট্রপতি শাসিত সরকারে ফিরে যাওয়া উচিত। শোনে নাই, রাজনৈতিক দল শোনে নাই, সরকার শোনে নাই। আমি মনে করি এইসব আপার চেম্বার বাদ দিয়ে যদি ফ্রান্স কিংবা আমেরিকার মতো রাষ্ট্রপতি শাসিত সরকারে আমরা যেতাম এবং ক্ষমতা রাষ্ট্রপতি এবং পার্লামেন্টের মধ্যে ভাগ করে দিতাম, যেরকম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এবং কংগ্রেস এবং সিনেটের মধ্যে ভাগ করা আছে, এরকম করে দিতাম, তাহলে হয়তো সেটা মোর মিনিংফুল সংস্কার হতো। কিন্তু সেই সংস্কারের দিকে কেউ চিন্তা করে নাই। আমি এখনো বলে যাচ্ছি, হয়তো ভবিষ্যতে এই চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসলেও আসতে পারে।